कल साढ़े चार बजे हमें एक हमारे ऑफिसर से एक खुफिया सूचना मिली थी कि एक अक्यूज़ याबा टैबलेट और कई प्रकार के ड्रग्स लेके जा रहा था। तो ये हमारी प्रीवियस सोर्स थी, हम इसके पीछे काफ़ी देर से लगे थे। तो कल सोर्स मिलने पे हमने वहाँ पर ऑफिसर को तुरंत रवाना किया। उस ऑफिसर ने अक्यूज़ को वहाँ पर पकड़ लिया एंड वीडियो की निगरानी में जब उसकी चेकिंग की गई तो उसमें सत्ताईस ग्राम हीरोइन स्मैक मिला एंड पाँच सौ निन्यानवे याबा टैबलेट्स मिले।
আন্তর্জাতিক মাদক বর্জন দিবসের আগেই বড়সড় সাফল্য পেল বক্সিরহাট থানার পুলিশ। পাচারের আগে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট সহ হেরোইন উদ্ধার করল বক্সিরহাট থানার পুলিশ। ঘটনায় গ্রেপ্তার করা হলো এক ব্যক্তিকে। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অসম বাংলা সীমানা লাগোয়া বক্সিরহাটের ছোটগুমা এলাকায় ওত পেতে বসেছিল পুলিশেরা। গলিপথ ধরে বাংলায় প্রবেশের পথে একটি মোটরসাইকেলের পিছু ধাওয়া করা হয়। দীর্ঘক্ষণ পিছু ধাওয়া করার পর সবুজ সংঘ মোড় এলাকায় মোটরসাইকেলটিকে আটক করতে সক্ষম হয় পুলিশ। তল্লাশি চালাতেই উদ্ধার হয় পাঁচশো নিরানব্বই পিস ইয়াবা ট্যাবলেট ও সাতাশ গ্রাম হেরোইন। গোটা ঘটনায় গ্রেপ্তার করা হয় এক অভিযুক্তকে। বক্সিরহাট থেকে সায়নদীপ ভট্টাচার্যের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।